ফুট জাহাজের ডগে উঠানে প্রপেলার কেমন দেখা যায় সেটাই দেখাবো আপনাদের। এ দেখেন, এটা হচ্ছে প্রপেলার, এই একশো সত্তর ফুট জাহাজের প্রপেলার। আর এটা হচ্ছে সুকান, পুরোটা হচ্ছে আপনার ডগে উঠিয়ে রং করা হয়েছে। এই এটার সাহায্য হচ্ছে আপনার জাহাজ ডানে এবং বামে যায়, আর এই প্রপেলারের সাহায্যে লঞ্চ জাহাজ আপনার সামনে এবং পিছনে নেয়। এটা হচ্ছে বিশাল বড় একটি আপনার মালবাহী জাহাজ। আর এটা সম্পূর্ণ হচ্ছে ডগে উঠে মরিচা ছাঁটাই করে রং করে কুটিনাটি যে কাজগুলো ছিল এগুলো করা সম্পূর্ণ শেষ। আর এই কাজ শেষে আগামীকালকে এটা ডগে উঠানো হবে। আর এটা দেখতে পাচ্ছেন যে এখনও মানে এটা নাট লাগানো হয়নি, এটা ঘুরতেছে, প্রপেলার শেপ যে রয়েছে এটা ঘুরতেছে। আর এভাবেই আপনার দেখেন এটা কিন্তু ঘুরে না, এটা কিন্তু আমার মতো বিশ জন উঠলেও এটা ঘুরাতে পারবে না, কারণ এটা যদি মেশিন দ্বারা ঘুরাতে না ঘুরানো না হয়। আর এটা হচ্ছে এবি বন্ধন এক, যা মালবাহী জাহাজের প্রপেলার এবং প্রপেলার সুকান দেখা যাচ্ছে।